তো গাইস আমরা চলে এসেছি আমাদের বাগানে। আর এই বাগানে দেখুন এই ছোটো ছোটো আম গাছগুলো লাগিয়েছে, এই একটা, এই একটা, আর এই একটা এখানে আম গাছ লাগানো আছে। এটা হলো আমাদের আর একটা বাগান। এই যাচ্ছি, গাছে সব আম ছিল সব খেয়ে বাদুড়ে সব খেয়ে নিয়েছে। হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ দিয়ে বড়ার ঝাল। আজকে কাকিমার রান্নার আইটেম হয়ে গেছে, কি সব হয়েছে।
কত কিছু দেখ।
আবার বেগুনে জানো, একবারে বেগুন একবারে লোক দেখে বেগুন সুন্দরী, কি না বেগুন সুন্দরী, বলুন বলুন না বেগুন সুন্দরী, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বেগুন সুন্দরী, কুড়ি হাজার, কুড়ি হাজার কাকা বলতেও পারে।
বেগুন সুন্দরী কুড়ি হাজার বেগুন সুন্দরী।
এখানে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে, ভালো করে দেখাই, এটা রয়েছে ডালের বড়া, করলা ভাজা, আর এটা কি মাছ না ডিমের ঝাল, ডিমের ঝাল মাছ না, এটা হচ্ছে বেগুন সুন্দরী, চিংড়ি মাছ দিয়ে বেগুন সুন্দরী, চিংড়ি মাছ দিয়ে বেগুন সুন্দরী চাটনি, শাক ভাজা, এটা হচ্ছে মগ ডাঁটার তরকারি, এটা ভাত, কত কি কত।
হ্যাঁ, কালিয়া। হ্যাঁ।
Hello guys, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল চলে এসেছি আজকে রান্নাঘরে। আর মা তো ভাতটা এদিকে হয়েই গেছে, আর এদিকে একটু গরমের জন্য প্রায় বেশি ঝোল হচ্ছে, তো ঝোলের জন্য অল্প সবজি কেটেছে। আর এখানে মা গোল গোল করে আলু মানে কেটে রেখেছে, ভাজা হবে বলে। আর এখানে দেখুন ঢ্যাঁড়স তো রোজই হচ্ছে, তো ঢ্যাঁড়সটার ঝাল না হয়ে প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য মা করে ফেললো ঢ্যাঁড়সটা সিদ্ধ। তো বললো ঢ্যাঁড়সটা মানে ভাতেই খাবার মতো, তো ভাতে তো দেওয়া হয় না, আর মানে সিদ্ধই করে ফেলে, কারণ ভাতটা একটু হড়হড়ে হয়ে যায়। আর সকালে তাড়াহুড়োর জন্য তো একসঙ্গে সবজি সমস্ত কিছু করাই হয় না, তো অল্প অল্প করে সবজি করা হয় সকালের জন্য, আলাদা একটু সবজি করা। আর এদিকে সকালের জন্য সবজি করা হয়েছিল ঝিঙে আলুর তরকারি। তো আমি করলাম এটা ঝিঙে আলুর তরকারি, যেহেতু গরম পড়েছে আর গরমে খুব একটা মশলা খাওয়া উচিত নয়, তার জন্য একটু কাঁচা লঙ্কা আদা দিয়ে একটু ফোড়ন দিয়ে আমি একটু ঝিঙে আলুর তরকারি করে ফেললাম। আর ওদিকে একটা পটল তো ভাজাই হয়েছিল, তো পটল মাছ ছিল, তো পটল দিয়ে মাছের একটু ঝাল হয়ে গেল। তো এগুলো ছিল মোটামুটি সকালের খাবার। আর এই দেখতেই পাচ্ছেন আমার সকালের ঝিঙে আলুর তরকারিটা হয়ে গেছে। তো একদম শুকনো শুকনো করেছি ঝিঙে আলুর তরকারিটা, বেশ মোটামুটি দেখতে ভালোই লাগছে। আর এদিকে মাছের ঝালটা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই কম তেল দিয়ে করছি, কারণ এখানে পটলটা যেহেতু ভাজা হয়েছে আর পটলটা তো তো তেল টেনেইছে, তো পটলটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো মাছটা, তো হয়ে যাবে পটল দিয়ে মাছ।
আর এদিকে সকালের রান্না মোটামুটি হয়ে গেছে, আর মা এখানে একটু টেস্ট করাবে বলে তো মা একটু ভাত খেয়ে নিচ্ছে। আর এখানে কুনাল দেখতেই পাচ্ছেন ফোন ফোন ঘাঁটছে।
কুণাল বিড়াল।
আর এদিকে তো কাকিমা আর কুনাল
ভালো সব আছে,
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন, কুনাল পাঁপড় দিচ্ছে আর কাকিমা এখানে পাঁপড় ভাজছে, সাবুর
ভালো সমস্ত
হ্যাঁ,
পাঁপড়গুলো। সে পাঁপড়গুলো খেতে বেশ খুব সুন্দর লাগে।
আমার দুধ কিনির জন্য কিনেছি দুধ কিনি,
আর কাকিমা দেখুন সব।
পয়সা কম আছে নাকি?
না না দুধ কিনির জন্য কিনেছি।
দাঁড়া একটা
আর দিন
এক গাড়ি দিচ্ছে কুনাল।
হ্যাঁ দেখো না কাঁচা হয় যা
হ্যাঁ, কি গো, হয়ে গেল আমাদের পাঁপড়। সকাল সকাল কুনাল উঠে পড়েছে, পাঁপড় খাবে বলে ওর মাকে বলছে দাও পাঁপড় ভেজে দাও আমি খাবো।
সকালে উঠে।
সাবুর লাভ পাঁপড়, তাই তো?
হুম
লাভ পাঁপড় হার্ড।
পাশে ফকির যাচ্ছে, মাছ নেই, কিন্তু আমার ফকিরের মাছ একদম ভালো লাগে না, ওই জন্য আমি মাছ নিতে চাইলাম না।
হ্যাঁ পা
ওই জন্য আমাদের কুণালকে বললাম যে একটু পাঁপড় ভেজে দিই, তুই মাঝে তাই খা।
হ্যাঁ, কুনাল তো সকালবেলা উঠি খাই খাই ভাই,
আমার হ্যাঁ একটু খায়, ও খেতে ভালোবাসে কিন্তু কাজ করতে ভালোবাসে না।
কি করবে কে জানি ভবিষ্যতে।
ওর তো কুড়ি বাইশ বছর বয়স হয়ে গেল। এই আর দিসনি।
শালা এগুলোই তো ভাজবে দি দিয়ে দিচ্ছি।
একটা
আয়ো
সত্যি কুনালের কি হবে, কি সুন্দর সাদা সাদা হচ্ছে বলো, কি সুন্দর হচ্ছে,
হ্যাঁ
দিদি ভাজা খাঁচা
হেভি লাগছে।
হ্যাঁ
কিসি পাপড়
এগুলো নিয়ে যাবি
হুম, খালি নিয়েই যাচ্ছে।
না।
হ্যাঁ ভাজা খাবি তো ওরা। এখন আর চাই জোগাড়টা দিয়ে
এই দেখো গাইস, আমাদের বাগানের আলু হয়েছে, সব পচে ফেলেছে কুনাল।
সারা
গরমে প্রচুর আলু পচে গেছে, আর এইগুলো আছে
খালি আমার নামে খালি বলছে সব খালি আমাকে বলছিস কেন রে?
গ্লাসটা করে দিবি, গ্লাসটা করে এরকম এরকম।
আমাদের চা, চা আর লাভ পাঁপড়।
পাশে বাড়ি, পাশে বাড়ি দাদার থেকে একটা, পাশে বাড়ি ভাসুরের থেকে একটা খেতে একটু আগে সকালবেলা
কুনাল খা। কালো দিয়ে বেগুনের ঝাল,
বেগুনের ঝাল, টাটকা বেগুনের ঝাল। মাঝে মাঝে আমি কি রাজি তো দিদি শাক আনবে, ডাঁটা করে করবো না, তাই ডাঁটা তরকারি করবো।
শাক ভাজা।
আর ডাঁটা তো
তো এদিকে কাকিমারা পাঁপড় ফাপড় ভেজে ফেললো, আর আমিও পাঁপড় খেলাম। তো কুনাল ফুনাল সব পাঁপড় খেয়ে ফেললো। আর ওদিকে মায়ের তো রান্না মানে খাওয়া হয়ে গেছে, এবার রান্না করতে যাবে। আর কুনাল চললো মাছ আনতে, তো চিংড়ি মাছ আনতে যাচ্ছে, তরকারি তো মা দেবে বলে।
যা, তো আমার মা এখানে আলু ভাজা করছে।
আর মা এখানে আলু ভাজা করছে।
এই তো আমাদের রান্না হয়েই গেল।
আর ঝোলটা হবে না, ডাল হবে না, মাছ হবে না, কি হয়েছে?
ওই তো মাছটা ঝাল করলে হয়ে যাবে।
হুম
গরমেতে আমাদের সিম্পল রান্না। কুণাল কে মাছ এনে বাছছে, এই সব জলে ফলে জলে থলে সব করেছে, সব মাথা ফাতা গোল্লায় পাঠিয়ে দিচ্ছে।
না না।
কয় দেখি তোর মাছ দেখা দেখি নেয়। চিংড়ি মাছ বাছছে কুণাল, চিংড়ি মাছতে হবে কুণালদের ডাঁটা চচ্চড়ি। তো কুণাল চিংড়ি মাছ নিয়ে এলো বাজার থেকে, আর নিয়ে এসে বেচে শুরু করে দিয়েছে, তাই তো কুণাল?
তো কুণাল বাজার থেকে চলে এসেছে চিংড়ি মাছ নিয়ে, আর ওখানে ধুতে শুরু করে দিয়েছে। আর মা এদিকে আলু ভাজছিল। তারপরে এই দেখুন মা ঝোল করছে। আর দেখুন কড়ার মধ্যে একটা লাইট লাইট ভাব আসছে, কারণ আমাদের ওখানে টালিটা ঝড়ে উড়ে চলে গেছে রান্নাঘরের, আর ওটাই থেকেই রোদ্দুর পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমরা চলে এসেছি আমাদের বাগানে, আর এই বাগানে দেখুন এই ছোট ছোট আম গাছগুলো লাগিয়েছে, এই একটা, এই একটা, আর এই একটা, এখানে আম গাছ লাগানো আছে। এটা হলো আমাদের আর একটা বাগান। এই যাচ্ছি, গাছে সব আম সব খেয়ে বাদুড়ে সব খেয়ে নিয়েছে। চলে এসেছি, এখান দিয়ে যাচ্ছি আমি আর কুণাল এসেছি বাগানে। হ্যাঁ কুণাল কোথায় তুই? এই দেখ বোম্বাই গাছের আম সব খেয়ে, এই বাঁশ বাগানের ভেতরে আম, আম হয়েছে এর ভেতরে অনেক উঁচুতে আম। এই কুণাল কোথায় গেছিস তুই? আয় এখানে, আয় রে। আবার ওখানে যায়, এখানে আয় আয় পাইলায়। ও বাবা, এই গাছটায় তো অনেক উঁচুতে আম হয়েছে, পারবে কি করে? এই বাঁশ বাগানের ভেতরে উঠবে কে? এই সেই তো আম এখনো পাকে নেই, আর টকে ভর্তি আমগুলো। এখন আবার কুণাল দেখছে, কই নিয়ে আয়, ওইখানে একটা আম আছে পারবো নিয়ে আয়। আর এটা হলো মাদাল গাছ। তো এটা আমাদের আর একটা বাগান, আর এখানে পাট শাক হয়েছে। নিয়ে আয় নিয়ে আয়, দে আমাকে দে, একটা আম আছে পারি, তোর মা টক খাবে, দে নিচতে একটা আছে। এই এই তো পারা যাবে, দে। এই দেখো গাইস, দেখো কুণাল আম পারবে। আই যা, দে দে। এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, পাকাটা পাত্তা পাকাটা পাত্তা দেখি, আমার মাথায় ফেলিস নি যেন।
নে পাকাটা পার, পাকাটা পার। ওই তো রে, এই তো এই তো এই তো কুনাল বাবা, হচ্ছে হচ্ছে। এ বাবা সব আম খেয়ে ফেলেছে। কুড়ো কুড়ো পাকাটা কুড়ো, দেখি দেখি ভালো পাকাটা দেখি।
হুম,
এ বাবা এটা পচে গেছে রে কুনাল, সব আম পোক পেয়েছে। এই যে সব পোকে পচে, ওই সেন বেরোচ্ছে রে দারুণ, এক একটা পেকে গেছে। এনে এটা রাখ, দেখি কেটে দেখবো কেমন গিয়ে। রাখ, কি সুন্দর সেন।
এখন দেখুন সবাই আম পাড়ছে, দেখুন একটু লাইট দেবেন। আমি পারবো?
এই পাচ্ছি না, পড়ছেই না।
তোর পারলে হবে না, দে।
ও গাইস দেখো কুনাল আম পেড়ে ফেললো। ও একটা ও একটা পড়েছে। এটা পড়লো না কি রে? এটা এটা পড়লো, ওটা পচা তো, পেকে গেছে আম।
হুম, না না পচা। হুম, চলো।
আর ওই ওইটা ঢুকতে দে আজকিটা, কলমি শাক তুলবো।
কলমি শাক তুলবি তো?
কোথায় থাকে? ওই বাঁশ কাছে ঝুইলে দে, বাঁশ কাছে ঝুইলে দে।
আম পড়লো তো এখানে, একটা আম পড়লো তো, ধূপধাপ করে।
কোথায় আম পড়লো? হ্যাঁ
না না পড়তো।
ওটা কুড়ুলি তো।
হুম, আর করতে হবে না, চ।
তো গাইস দেখতেই পাচ্ছেন এটা আমাদের কলমি শাকের ক্ষেত, আর এখানে এটা বোনা কলমি শাক। কুনাল এবার তুলতে শুরু করেছে, আর আমরাও তুলছি। নে তোল কুনাল, একটা একটা করে তোল। বড় বড় হয়ে গেছে রে,
তুই এখন গিয়ে তো পড়িনিস না। কলমি শাকগুলো বড় বড়ই হয়েছে,
বড় বড়গুলো তোল কুনাল, কেটে কেটে।
পুরো তিনশো। আমি তো বলেছিলাম বাগানে কলমি শাক হয়েছে অনেক।
আনে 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 রাখ। এ বাবা পুরো কাদাতে চ্যাপ চ্যাপ করছে, একটা পড়ে গেছে কুড়ো।
হুম, কয় বাস্তা কত দেখ না, দু হাজার পাঁচটা খালি হয়ে আছে।
দু হাজার পাঁচশো।
কত আম পেকে গেছে।
এই তো পাট শাক আর কলমি শাক, এই আমাদের বাগান।
তোকে তো বলেছি আমি এখান থেকে তুলবি।
কুনাল তুলছে পাট পাতা, একটা একটা করে তোল, একটা একটা নিচো থেকে তোল, নিচোরগুলো তোলে, পাতা পড়ে যাচ্ছে, নিচোরগুলো তোল, ওপরের থেকে তুলিস নি, নিচোরগুলো তোল। হুম, সব তুলিস নি, একটা গাছে সব তুলিস নি,
আচ্ছা,
আস্তে আস্তে। বাবারে কাদায় ভর্তি রে কুনাল।
প্রচুর কাদা, কাদা কাদা খালি কাদা।
হ্যাঁ
কলমি শাক তুলতে আসা না, কাদা তুলতে আসা।
চ এবার চলে চল,
নাও না, ওই এখানে কি
আর তুলবো না চ। কে ওখানে মাথা ভেঙেছে রে?
জানি না রে।
বন্ধুরা দেখো আমাদের কি চওড়া চওড়া পাট পাতা হয়েছে, আর আমরা এই পাট পাতাগুলো কলমি শাকের সাথে তুললুম, ভাজা খাওয়া হবে, পাঁচমেশালি শাক। তো এই শাকগুলো আমরা তুলে এনেছি, আর এখান থেকে আম পেড়ে এনেছি বাগান থেকে। তো পাট পাতাগুলোকে এইভাবে নিয়ে এইভাবে এরম করে কেটে দিতে হয়, আর খুব সুন্দর এই গোড়াটাকে পুরো ফেলে দেওয়া হয় চুপ চুপ করে। তো বড় বড় পাট পাতা দেখতেও সুন্দর লাগে। তো দুটো পাট পাতা, দুটো কলমি শাক, দেখুন বিরাট বিরাট পাট পাতা, চওড়া চওড়া কালো কালো পাট পাতা। তো বন্ধুরা আমরা বাগান থেকে চলে এসেছি আর শাক সমস্ত তুলে এনেছি। আর আমাদের তো সকালে রান্না হয়েই গিয়েছিলো, তো এবার শাকগুলো তুলে নিয়েছি। এবার কাকিমা তো বেলায় রান্না করে, আর কাকিমা এই শাকগুলো করবে ভাজা। আর ওদিকে আমি সমস্ত শাক কেটে দিলাম, আর কেটে দিয়ে এইবার কলমি শাকটা কাটছি।
বড়া করে ওতে দেবে, আমি মনে করি চিংড়ি মাছ দিয়ে যে বড়া করাই সেইটা করবে। আমি তুমি দিচ্ছ কড়াই, আমি তো ওর ওপর ওপর চাপতে দেবে না।
আর কুণাল একটু চিংড়ি মাছ এনে দিয়েছিল, তা মা বানালো একটু চিংড়ি মাছ দিয়ে বড়া দিয়ে ঝাল। তো মা সেটাই এখন রান্না করছে, রান্না মোটামুটি সব শেষের দিকে। আর এখানে বড়াগুলো ভেজে নিয়েছিল।
সতেরো আঠেরো উনিশ কুড়ি সতেরো
তো গাইস এইটা হচ্ছে আমাদের ডাটা, আর কাকিমা এটা তরকারি করবে, তো কাটছি।
কুনাল পাড়তে গেল।
তো এই তো হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ দিয়ে বড়ার ঝাল। এই যে এবার এই ডাটাগুলোকে কাটবো, এই ডাটাগুলোকে কেটে ভালোভাবে চিংড়ি মাছ দিয়ে হবে তরকারি। এগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেবো। এইভাবে ডাটার মতো খোসা ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এক দেখুন দুটো।
কাকদাকে উনি তীর মেরেছে চোখেতে।
হ্যাঁ, কাকিমাকে চোখে দেখাই যাচ্ছে না তো, অন্ধ অন্ধ কানাই হয়ে গেছে।
কাকে এতদূরে কি করবি?
তোমাকে দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে, অন্ধকার।
আমি তো চালাই
আজকে কাকিমার রান্নার আইটেম হয়ে গেছে, কি সব হয়েছে।
কত কিছু দেখ।
আবার বেগুন যেন একবারে বেগুন একবারে লোক দেখে কি এটা বেগুন সুন্দরী, অরুণ অরুণদার বেগুন সুন্দরী, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বেগুন সুন্দরী,
বেগুন সুন্দরী, কুড়ি হাজার কুড়ি হাজার বেগুন সুন্দরী,
কুড়ি হাজার কাকা বলতেও পারে।
কুড়ি হাজার বেগুন সুন্দরী।
এখানে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে, ভালো করে দেখাই, এটা রয়েছে ডালের বড়া, করলা ভাজা, আর এটা কি মাছ না ডিমের ঝাল,
হুম হুম ডিমের ঝাল, মাছ না।
ডিমের কালিয়া।
এটা হচ্ছে বেগুন সুন্দরী, চিংড়ি মাছ দিয়ে বেগুন সুন্দরী, চিংড়ি মাছ দিয়ে বেগুন সুন্দরী, চাটনি, শাক ভাজা, এটা হচ্ছে মগ ডাঁটার তরকারি, এটা ভাত, কত কি কত কি।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে দুপুরের মেনু ছিল করলা ভাজা, শাক ভাজা, ওখানে মুসুর ডালের বড়া,
বল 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 বল।
ম্যানেজ করবি তো? চ।
এখানে আমাদের ছিল চিংড়ি মাছ দিয়ে বেসনের তরকারি, টকের ডাল, আর ওখানে ছিল বেগুন সুন্দরী
দাদা দেখুন খাচ্ছে। হ্যাঁ, ও অনেকদিন গাড়ি কিনছে। চাঁদা ক্যান্সেল বলে চাঁদা বাদ,
হুম, ওরা এই আমরা মেখেছে আরো ভালো
চিংড়ি মাছ দিয়ে, আর এটা ছিল ডিম দিয়ে আমের
চাঁদাটাকে বাদ দিয়ে বলেছে।
ওরা ডিম সুন্দরী,
ঝাল। খুব সুন্দর হয়েছিল ডিমের এই প্রিপারেশানটা, দারুণ করেছিল কাকিমা, আর খেতে জাস্ট অসাধারণ লাগছিল।
এটা সোজা আমাদের ঘরে ঢুকে খিল দিয়ে দে।
আর ওখানে ডাঁটা দিয়ে, ওই নোটে ডাঁটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে, ডালের বড়া দিয়ে চচ্চড়ি হয়েছিল, জাস্ট খেতে অসাধারণ লাগছিল।
আর ডিমের এটা হেভি হয়েছে। আমি এত মাছ আমি খাই
আর খুব সুন্দরভাবে খাবারটা খেলাম আর দারুণ উপভোগ করলাম। আর এই যে দেখুন বেগুন সুন্দরী, কাকিমা বলছিল অরুণদার বেগুন সুন্দরী, আর দারুণ লাগছিল। শাক ভাজাটাও জাস্ট সুন্দর লাগছিল, আমাদের ক্ষেতের পাঁচমিশালি শাক ভাজা।
ইয়েতে যায়
আর বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো?
কি করে কম্পিউটার না কি করে দেখো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। আর সবশেষে মা বাসনপত্র ধুয়ে নিল।